আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবার নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা আমার এই চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আজকে আমরা সরিষাবাড়ি হাটে যাইতাছি। তো হাটে যাওয়ার একমাত্র মূল উদ্দেশ্য যে আমাদের একটা পায়রি খালি আছে, ওই পায়রির জন্য একটা পায়রা কেনার জন্য। তো আজকের এই যে পায়রিটা দেখতেছেন, যে কিছুদিন আগে আমাদের কবুতর একটা হারাই গেছিলো, ওটার জন্য মনে করেন যে আসলে মূলত পায়রা কেনার কথা। আর দুই একটা চাইলে দুই একটা মনে করেন যে ই করতে পারি, দুই একটা বেশি পায়রা কিনে আনতে পারি। তো টাকার উপরে বাজেট, বাজেটের উপরে মনে করেন যে মূল ই যে কত টাকা লাগবে, তো এর উপরেই কিন্তু নির্ভর করতেছে। তো আজকে মনে করেন যে উদ্দেশ্য আছে যে প্রায় দুইটা পায়রা কেনার জন্য, একটা পায়রা আমরা এলা আলাদা করে রেখে দিব, আর একটা মনে করেন যে কিনা ই করে দিব। কোন যাবি
এরকম যে কবুতরের ঠান্ডা লাগে, তাহলে আর কি ওষুধ মেডিসিন
কাকা আছে
আছে কিন্তু হ্যাঁ
প্রাণী সম্পদে যায় না, আগে প্রাণী সম্পদে যাবনি, তারপরে অন্য যাবনি।
হুম ঠিক না। হুম আগে অনুযাম পানি শরবত পরে পাইলি না পাইলে ঠান্ডা তো আমার ব্যাকটেরিয়া নাই যে
ঠান্ডা ধরে হারিয়ে গেছে গা।
আলু ওটা হালছে কালিও বড়ি খেলে দিছে
আমি না দেখি খক খক করে না, ই খেলে সশিষ্ট
হুম খ খ খ করে না, খ খ করে না, গ্যার গ্যার করে খ খ করে
তো বাদে কত। আর আজকে আমরা কোনো যাইতেছি
বাজে গাছ সরিষা
সরিষাবাড়ি হাটে। দূরে কহ, দূরে কয় যাচ্ছে না। তো বুঝতে পারলাম যে কি অবস্থা।
যাওয়া
এখানকার যদি সবগুলা ডিম করে, আমার মনে হয় যে কবুতরগুলা কিন্তু ডিম করা একটু ই দিছে না।
ঠান্ডার ওষুধ খেলেছি।
তো এখন দেখি যে কি হয়। আর আমরা আমাদের উদ্দেশ্য আছে যে খুব তাড়াতাড়ি আমরা ই করবো।
এই বাইরে আদার খেলে ভালো খরচ না।
এটা আদার খেলাই কিন্তু ঠান্ডার কারণে কিন্তু একটা বাচ্চা আমাদের এটার খারাপ খারাপ হয়েছিল,
হুম খারাপ হইলে গিয়েও কিন্তু আদার খেলে ভালো, ঠান্ডা তো এবার প্রায় পনেরোই লাগছে।
প্রায় বাচ্চারই মনে করেন যে ঠান্ডা লাগছিল। আর মনে করেন যে একটু চেষ্টা করবেন যে কবুতরের বাচ্চা ছয় সাত দিন যাওয়ার পরে ওই খড়ের যে ময়লাগুলো ওগুলো পরিষ্কার করার জন্য, কারণ খড়ের ময়লা থাকার কারণে আপনার দেখা যায় যে কবুতরের কিন্তু ই হয়ে থাকা, ভিজা শেষে দেওয়া হয়ে থাকা, আর ওইখান থেকে কিন্তু কবুতরের ঠান্ডাটা মূলত লাগে।
পায়রির জন্য আমরা আজকে সরিষাবাড়ি হাটে যাইতেছি। তো হাটের অবশ্যই একটা ভিডিও আমরা নেব, তো আপনারা সে পর্যন্ত অপেক্ষা করবেন, দেখা হবে। আর কবুতরের এই যে পানিটা, পানি হলো, পানিটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। আর আমরা প্রতিনিয়ত চেষ্টা করি যে বাচ্চা বাচ্চাগুলো যাতে পরিষ্কার পানি খায়। আর যেহেতু মনে করেন যে এই পানি থেকেই কিন্তু কবুতরের অনেক কিন্তু রোগ এই পানি থেকেই কিন্তু ছড়ায়। তো কবুতরের মনে করেন যে এই ঠান্ডার ওষুধ খাওয়ানোর কারণে কিন্তু ডিম করা একটু স্থগিত হয়েছে। তো আবার মনে হইতেছে যে খুব তাড়াতাড়ি আবার সবগুলা ডিম করব, এটাই কিন্তু আশা নিয়ে আছি। তারপরে এই পায়রিটা একটু হালি কবুতর, তো এই জন্য একটু মনে করেন যে দেরি টেরি করতেছে। তো দেখি আজকে পাঁচশো টাকার ভিতরে কয়টা ই পাওয়া যায়। ঘরের ভিতরে এই কবুতরটা একটু দেখা দরকার, বাচ্চা কিন্তু খুব তাড়াতাড়ি ফোটার কথা ছিল। তো গতকালকে দেখলাম যে ডিমগুলা কিন্তু অনেক কালো হয়ে আছে, এখন মনে করেন যে ডিম অবস্থায় আছে। আমার এই পায়রিটা কিন্তু মনে করেন যে ডিম থাকা অবস্থায় ডিম করতো। এখনকার দেখি যে এটার খড়ের ভিতরে আছে নাকি, এটা কিন্তু খড়ের ভিতরে নাই। কবুতরের আসলে সবগুলার একটু যত্ন আদি না নিলে কিন্তু হয় না, যত্নের উপরে কিন্তু কবুতরের বাচ্চা টাচ্চা এগুলা কিন্তু নির্ভর করে। তো কয়েকদিন যাবত কিন্তু এই যে এই কবুতরটা বয়ে আছে, এই কবুতরের বাচ্চা বাচ্চা এই কবুতর বয়ে আছে। তো পায়রিটা মনে হয় বাহিরে আছে। আর পায়রার আসলে সবসময় একটু দাপট বেশি থাকবে, এটাই স্বাভাবিক। তো ভিডিওটা যারা আজ এখান থেকে উপভোগ করতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা আমার এই ভিডিওগুলো কেউ মিস করবেন না, আশা করতেছি সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। তো কেউ ভিডিওগুলো মিস করবেন না, দেখা হবে পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিওতে। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, সবাইকে ধন্যবাদ।